নমস্কার, আমি রিমি, আমার চ্যানেল রান্নার আত্মকথাতে আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি বাঙালির একটা ফেমাস রেসিপি তেল কই। কই মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। অন্যদিকে নিয়ে নিয়েছিলাম একটা গোটা টমেটো, বেশ খানিকটা আদা, গোটা জিরে আর কিছুটা পরিমাণে মৌরি। এগুলো সব আলাদা করে পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছিলাম দুটো মতন পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে। মাছগুলোতে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে এবারে এক এক করে ভেজে নেব। এই যে তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো সব ভাজা হয়ে গেলে তুলে রেখেছিলাম আলাদা করে, আর ওই তেলেই দিয়ে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন। তারপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের পেস্টটা, তারপর দিয়ে দিয়েছিলাম চেরা কাঁচা লঙ্কাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে এলে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো আর কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে কষাতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেব ওই যে বাটাটা বেটে রেখেছিলাম সেই বাটাটা। তারপর আবারও কষতে হবে, দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। তারপর অল্প পরিমাণে একটু জল দিয়ে নিতে হবে, বেশি জল দেওয়ার দরকার নেই, তেল কই একটু মাখা মাখাই ভালো লাগে। তারপর এক এক করে মাছগুলো সাজিয়ে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখুন যে গায়ে গায়ে ঝোলটা হয়েছে কিনা। ঝোলটা গায়ে গায়ে হয়ে এলেই রেডি আমাদের তেল কই। ব্যাস, গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন, অসাধারণ খেতে লাগে। Thank you.